স্বাস্থ্যবান্ধব জাতীয় নীতি প্রণয়নের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, প্রতিটি নীতি রোগ নিয়ন্ত্রণ, শিশু কিশোর ও নারী স্বাস্থ্যের অগ্রাধিকার ও সচেতনতা বৃদ্ধিতে সহায়ক হতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, অসংক্রামক রোগ শুধু স্বাস্থ্য খাতের চ্যালেঞ্জ নয়, বরং এটি ব্যক্তিগত ও জাতীয় জীবনের উন্নয়নের সঙ্গেও সম্পৃক্ত। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ এবং বাস্তবায়নের লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বাড়াতে যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠান। যৌথ ঘোষণাপত্রে ৩৫টি মন্ত্রণালয় বা বিভাগ সই করেছে। ৫টি মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের হাতে যৌথ ঘোষণাপত্র তুলে দেন প্রধান উপদেষ্টা। সুস্থ সবল প্রজন্ম গড়ে তোলার উপর জোর দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যে কোনো পরিস্থিতি হোক না কেন এবং যত চ্যালেঞ্জই থাকুক না কেন, আমাদেরকে সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে। পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বিস্তৃত হচ্ছে। বাংলাদেশের আর্থসামাজিক ভৌগোলিক অবস্থান এবং বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের প্রেক্ষাপটে এই পরিস্থিতি আরও সংকটময়। তাই এটি জাতীয় স্বাস্থ্য ব্যবস্থাপনার সম্ভবত সবচাইতে গুরুত্বপূর্ণ দিক।
অধ্যাপক ইউনূস যৌথ ঘোষণা বাস্তবায়নের উপর গুরুত্বারোপ করেন।
জনস্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ নিয়ামকগুলোর বিষয়ে আমাদের যথেষ্ট পরিমাণ সচেতনতা আছে, এই কথা জোর দিয়ে বলা যায় না। নানামাত্রিক শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রগতির উপর নেতিবাচক প্রভাব পড়ছে। যেমন তরুণদের মধ্যে অনেকে একই সাথে পুষ্টিহীনতায় ভুগছে, আবার অতিরিক্ত ওজন নিয়ে শারীরিক ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতেও রয়েছে। তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। জরুরি ভিত্তিতে মানুষকে সচেতন করতে হবে। জাতীয় নীতিগুলো এমনভাবে প্রণয়ন করতে হবে যেন সেগুলো স্বাস্থ্যবান্ধব হয়, অসংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণে সহায়ক হয়।
প্রধান উপদেষ্টা বলেন, যৌথ ঘোষণা স্বাক্ষরের মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষায় একসঙ্গে কাজ করতে সবাই প্রতিশ্রুতিবদ্ধ হল। Mostafa Mallick, Channel I, Dhaka.